এটা পনেরোশো সিসির গাড়ি, এটার প্রাইস চাচ্ছি আমি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট, এরপর ডিসকাস করা যাবে।
হ্যাঁ, দুই লক্ষ ষাট। যারা এটা লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল নিতে চাচ্ছেন এই গাড়িগুলো নিতে পারেন, তাদের জন্য ইনশাল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। টিআই কেরিনা বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসে এত ফ্রেশ কন্ডিশন টিআই কেরিনা পাওয়া যাবে, এটা নজিরবিহীন ঘটনা। যারা একটি মোটামুটি একটা জিপ গাড়ির ফিল প্রাইভেট কার নিতে চাচ্ছেন এবং একটু লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার হবে। হান্ড্রেড ওয়াগন দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটার প্রাইস চাচ্ছি আমরা চার লক্ষ ষাট হাজার টাকা। হান্ড্রেড এসি লিমিটেড, খুব হাই গ্রেডের একটি গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, তিন লক্ষ ষাট হাজার টাকা আমরা গাড়িটা সেল করব।
আপনারা যারা পুরাতন গাড়ি খুঁজছেন, বিশেষ করে কম রেটের মধ্যে ভালো কন্ডিশনের, তাদের জন্য বলতে চাই আজকে হাজির হয়ে গেছি কার হোমসে আবারও এই সপ্তাহের ভিডিওর জন্য। আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি আমি দেখতে পাচ্ছি। এই পাশ থেকে যদি দেখা একে একে, বাইরে যেমন বেশ কিছু গাড়ি রয়েছে, ইনশাল্লাহ ভিতরে রয়েছে। তো আপনার পছন্দের বাজেটের গাড়িটা যে আজকে পেতে চলেছেন নিঃসন্দেহে সেটা বলা যায়। আমার সাথে আজকে ভাই নিজেই থাকবে, তো চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক এবং কোথায় আসবেন কিভাবে আসবেন সেটা জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তারিকুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি দর্শকরা ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রাখছে। যেহেতু সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, সুস্থ আছি, আপনাদের সামনে আবার দাঁড়িয়ে কথা বলতে পারতেছি, আল্লাহ মহান দরবারে শুকরিয়া আদায় করতেছি।
জি জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে আমরা কার হোমসে চলে আসলাম দর্শকদের জন্য গাড়ি দেখানোর জন্য।
হ্যাঁ
এখন অনেকেই হয়তো নতুন ভিডিওটা দেখছে, তো তাদের জন্য একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো কার হোমস, বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর হ্যাঁ, আর
এটা কিন্তু মেইন রোডের উপরেই অবস্থিত, আপনারা যদি আসেন মোহাম্মদপুর বেড়িবাঁধ রোডের উপরেই পেয়ে যাবেন। জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন এবং কার কি গাড়ি লাগবে আমাকে জানাতে পারবেন ইনশাল্লাহ।
জি
আমাদের ডিসপ্লেতে যে গাড়ি আছে, এছাড়াও আমাদের আরও অনেক গাড়ি আছে যেগুলো সার্ভিস চলতেছে, মোটামুটি ওয়াশ পলিশ চলতেছে। তো কার কি গাড়ি লাগবে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর ইনশাল্লাহ আমাদের সাথে বেশিক্ষণ আমরা সময় নিব না, আমরা হয়তো পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমাদের লাইভটা শেষ করব। তো সবাই আমাদের সাথে থাকবেন একটু কষ্ট করে, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত গাড়িটা হয়তো পেয়ে যেতে পারেন। আর সবার কাছে দোয়া চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি আমাদের একটা টয়োটা বেলটা গাড়ি দিয়ে।
হুম
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, স্কাই ব্লু কালার, ভিতরে biscuit colour, first party smart কার্ডের মালিক, সম্পূর্ণ অকটেন চালিত, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি এবং চারটা টায়ার নতুন আছে, এসি ইঞ্জিন ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা দশ লক্ষ নব্বই হাজার টাকা। এবার দেখাবো একটি টয়োটা রোডটোরা দুই হাজার একের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, টু সানরুফের গাড়ি। যারা ইলেকশন করতে চাচ্ছেন, একটা ভালো মানের একটি সানরুফওয়ালা গাড়ি খুঁজতেছেন, যাদের একটা জিপ গাড়ি কেনার শখ কিন্তু সাধ্য হচ্ছে না, তাদেরকে বলবো আলহামদুলিল্লাহ এই এটা চারদিকে বডি কিট সহ এবং ক্যাপ্টেন সিট, ভিতরে সিটগুলো লক, গাড়ি যদি বা লক করা আছে হয়তো বা বাইরে, এবং ছাদটা একটু দেখা দেন, টু সানরুফের গাড়ি এবং ভিতরে ক্যাপ্টেন সিট, সিএনজি করা আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, এবার দেখাবো একটি axio, একবার র অবস্থায় আছে। এটা আমরা গতকালকে শুক্রবার রাইতে আমরা ডেলিভারি নিয়ে আসছি।
হুম
সম্পূর্ণ অকটেন চালিত, সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, স্কেচ আছে, আমরা এগুলো করে দেব। এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে। এটা প্রাইভেট ইউজের গাড়ি, কোনো রকম উবার পাঠাও, কোনো রকম কোনো এই গাড়ির হিস্ট্রি নাই। চারটা টায়ার নতুন আছে। আর যেটা তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি, তাহলে বুঝতে হবে গাড়িটা কতটুকু ফ্রেশ আছে। অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি। তো এটা নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এটার প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার দেখাবো একটি, সরি, এই গাড়িটা আমাদের আজকেই এই আধা ঘন্টা আগে মোটামুটি ফাইনাল হয়ে গেছে। এটা বুকিং মানি দিয়ে গেছে ভদ্রলোক, দু একদিনের ভিতরে আমাদের ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। এবার দেখাবো আমাদের লাইফের আকর্ষণ, হান্ড্রেড এসি লিমিটেড। এটা অরিজিনাল পনেরোশো C C, ninety two model, ninety সেভেনের রেজিস্ট্রেশন। এবং এই যে দেখতে পাচ্ছেন চকলেট কালারের গাড়ি, সিটগুলাও সেম কালার এবং আপনার সিলিংগুলাও সেম কালার এবং খুব হাই গ্রেডের একটি গাড়ি, পনেরোশো সিসির গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এটা চারটা চাকা নতুন আছে এবং এটা রানিং কাগজ ফেল আছে, কাগজ আমরা আপডেট করে দিলে এবং গাড়ির টুকটাক যে স্কেচগুলো আছে আমরা কমপ্লিট করে দিলে এটার দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা। আর যে অবস্থায় আছে রানিং ফেল অবস্থায় সিএনজি করা আছে, এসি ইঞ্জিন ভালো আছে, এই অবস্থায় বিক্রি করলে আমরা তিন লক্ষ ষাট হাজার টাকা আমরা গাড়িটা সেল করব। কেউ ড্রাইভিং শেখানোর জন্য বা ভাড়া মারার জন্য যারা গাড়ি খুঁজতেছেন কম টাকার ভিতরে, তাদের জন্য ইনশাআল্লাহ খুব চমৎকার মানের একটি গাড়ি হবে। এবার দেখাবো একটি হান্ড্রেড ওয়াগন, দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। খুবই চমৎকার একটি গাড়ি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং এসি ইঞ্জিন খুবই চমৎকার কন্ডিশন আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড যেহেতু, তাহলে বুঝতে হবে গাড়িটা কতটুকু ফ্রেশ আছে। এবং এটা কোনো রকম উবার পাঠাও চালার কোনো ইতিহাস নাই, এটা প্রাইভেট ইউজের গাড়ি। তো এটা চারটা চাকায় নতুন আছে, অ্যালোরিং আছে। এটার প্রাইস চাচ্ছি আমরা চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট, এরপর ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
কাগজ এক বছর দুই বছর আপডেট আছে।
তো দর্শক, বাইরের গাড়িগুলো আমরা দেখলাম, ভিতরে কিন্তু বেশ কিছু গাড়ি আছে। আমরা যদি এক কথায় বলি, আপনারা যারা একটা রেন্টাল ইউজের গাড়ি খোঁজেন, কেউ আবার চান যে পার্সোনাল ইউজ করব, কেউ উভয়ই কাজে ব্যবহার করতে চান গাড়ি, তাদের জন্য বলতে চাই একাধিক গাড়ি আছে এখানে, আপনার পছন্দের মতো আপনি যেটা ভাল লাগে নিতে পারবেন। যেমন এখানে একটা probox আছে
এবার তো এটা এটা টয়োটা probox দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন। এটা অল অপশন অটো, চারটা দরজায় অটো এবং লুকিং গ্লাস পর্যন্ত অটো। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কোনো রকম উবার পাঠাও চলে নাই এবং তিন বডির গাড়ি, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি আলহামদুলিল্লাহ। তো এটা চারটা চাকায় নতুন আছে, স্মার্ট কার্ডের মালিক। এটার প্রাইস চাচ্ছি আমি আপনার সাত লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
সাত লাখ তিরিশ ইনশাল্লাহ।
এবার দেখাবো একটি টয়োটা রাম, দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এটা সামনে পিছে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট থেকে শুরু করে যা কিছু অরিজিনাল আছে, হিট সেন্সার পর্যন্ত এখনো লাগিয়ে আছে, দেখতে পাচ্ছেন, ডক্টর মালিক চালিত। এবং যারা একটি মোটামুটি একটা জিপ গাড়ির ফিল প্রাইভেট কার নিতে চাচ্ছেন এবং একটু লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই চমৎকার হবে। ওয়ান ডোর পাওয়ার, ঠিক আছে?
এটা কত টাকা দাম?
এবং চারদিকে বডি কিট, জাপানি বডি কিট, আমাদের লোকাল কোনো বডি কিট না। এই গাড়িটা এইভাবে লাক্সারিয়াস ভাবে জাপান থেকে এসেছে। এটা স্কাই ব্লু কালার, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ডক্টর মালিক চালিত। এটার দাম চাচ্ছি আমি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার দেখাবো একটি টয়োটা ভিস, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি।
হুম,
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, তেলের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই এবং চারটা চাকা নতুন আছে এবং সিট কভার, সামনে পিছে বাম্পার থেকে শুরু করে একটা পরিপূর্ণ গাড়ি রেডি অবস্থায় আছে, নিবেন আর চালাবেন। এটার প্রাইস চাচ্ছি আমি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটাও অকটেন চালিত, কোনো রকম সিএনজি এলপিজি করা হয় নাই। এবার দেখাবো একটি axio ফিল্ডার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটা অকটেন চালিত, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, এসি ইঞ্জিন ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে। এটা আপনার ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে। একটু সামনে যদি দেখাই দিই ভাই প্লিজ। হ্যাঁ,
টায়ারিংগুলো তো আলহামদুলিল্লাহ দেখতে ভালোই লাগতেছে।
এটা হলো এসির panel touch, projection light, optical meter, হ্যাঁ মানে জি এডিশনের গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমরা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ, এরপর ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ষোলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কারণ হচ্ছে ঠিকানাটা আমি আরেকবার বলে দিতে চাই, আপনারা চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড।
হ্যাঁ হ্যাঁ হুম
বেড়িবাঁধ রোড আপনার, আপনি যদি সিম্পল ভাষায় বলি ইউলা ইউনিভার্সিটি এবং ঢাকা উদ্যানের মাঝখানে আপনারা পেয়ে যাবেন।
মাঝে মাঝখানে, হ্যাঁ, কার হোম, বাড়ি নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবার হ্যাঁ এবার দেখাবো একটি টয়োটা সাকসিড, এটা দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
probox এটা মডেল কত? এটা তো সাকসিড ভার্সন না?
এটাও আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি গাড়ি।
জি
হ্যাঁ, এটা এটা অল অপশন অটো, হ্যাঁ ইউএল প্যাকেজের গাড়ি এবং নাইনটি সিলিন্ডার গ্যাস করা আছে।
জি,
যারা উবার পাঠাও চালাইয়ে রুটি রোজগারের ব্যবস্থার জন্য পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকতে চাচ্ছেন, তাদের জন্য ইনশাল্লাহ এই গাড়িটা খুব চমৎকার হবে। এক কথায় অসাধারণ একটি গাড়ি, এই নাইনটি সিলিন্ডার গ্যাস করা আছে, হ্যাঁ, এবং সাকসিড গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আট লক্ষ পঞ্চাশ।
আট পঞ্চাশ।
এবার দেখাবো একটি টিআই কেরিনা। আজকে আমাদের জোড়া জোড়া গাড়ি দেখাবো কিছু। এটা টিআই কেরিনা দুই হাজার একের মডেল, দুই হাজার পাঁচের registration, first party smart card, মানে যা আছে সব অরিজিনাল, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে মানে গাড়িটার প্রতিটা পার্টি অরিজিনাল আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গাড়িটা খুব কম ইউজ হয়েছে এবং চারটা চাকা নতুন আছে, এসি ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে। মানে টিআই কেরিনা বর্তমান দুই হাজার পঁচিশ সালে এসে এত ফ্রেশ কন্ডিশন টিআই কেরিনা পাওয়া যাবে, এটা নজিরবিহীন ঘটনা। ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, দেখেই আপনারা এটা আমার কথার সাথে কাজের মিল আছে কিনা আপনারা বুঝতে পারবেন। এটা কাগজ এক বছর দুই বছর ওকে আছে। এটার প্রাইস চাচ্ছি আমি নয় লক্ষ তিরিশ হাজার টাকা।
আর এটা কিন্তু একটা না, আজকে ভাই যেটা বললো যে জোড়ায় থাকছে ইনশাল্লাহ। দেখেন এই পাশে কিন্তু আরো একটা আছে। এবার হচ্ছে old shape ninety seven model, এটা রেজিস্ট্রেশন কত ভাই?
হ্যাঁ, বাজেট কমের ভিতরে টিআই কেরিনা খুঁজতেছেন, এটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, ঠিক আছে।
হুম,
আলহামদুলিল্লাহ দুইটা টিআই কেরিনা আছে। আমি মনে করি ইনশাল্লাহ এত ফ্রেশ টিআই কেরিনায় ঢাকা শহরে হয়তো দ্বিতীয় পিস পাবেন কিনা আমার মনে হয় সন্দেহ আছে।
আমি এখানে একটা জিনিস বলে দিই, আমরা সামনে যেটা দেখেছি এটা কিন্তু দু হাজার মডেলের নিউ শেপেরটা, আর এটা হচ্ছে নাইনটি সেভেন মডেল ওল্ড শেপের গাড়িটা, যদিও এটা নিউ শেপ করা আছে, আপনারা সরাসরি নিতে পারেন। সো দুইটা গাড়ি কিন্তু আপনারা কম্পেয়ার করে ভালোভাবে দেখে যার যেটা ভালো লাগে নিতে পারবেন। একটু কমের মধ্যে চাইলে এটা দেখতে পারেন, আর যদি একদম হাই গ্রেডের একটা গাড়ি লাগে অবশ্যই সামনেরটা। কত টাকা দাম থাকবে এটা?
হ্যাঁ, এটা হলো নাইনটি সেভেন, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং চারটা চাকা অ্যালোরিং, নিউ মডেলের অ্যালোরিং লাগানো আছে।
হুম,
এটার প্রাইস চাচ্ছি, এবং আমার সবচেয়ে মজার বিষয় আমাদের গাড়িগুলো মানে পরিপূর্ণ, কোনো কোনো রকম ডেকোরেশন করার কোনো দরকার পড়বে না, কোনো রকম কোনো সার্ভিস ইঞ্জিন মোবিল চেঞ্জ করার দরকার পড়বে না। আমাদের গাড়িগুলো সম্পূর্ণ রেডি করা আছে এবং সামনে পিছে বাম্পার পর্যন্ত লাগানো আছে, দেখতে পাচ্ছেন সিট কভার পর্যন্ত লাগানো আছে। তো এটার প্রাইস চাচ্ছি আমি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত পঞ্চাশ।
সাত পঞ্চাশ,
আপনার টয়োটা কর্সা টার্সেল, এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের registration, all option auto, double air ব্যাগের গাড়ি। আলহামদুলিল্লাহ খুব চমৎকারী কালার, মানে মেটালিক গ্রে কালারের ভিতরে, এবং সিট কভার লাগানো আছে, সামনে পিছে বাম্পার লাগানো আছে, A C engine first class condition আছে, চারটা চাকা নতুন আছে, কালারটাও মাশাআল্লাহ খুব চমৎকার, এটা আনকমন কালার, স্মার্ট কালার। এটার প্রাইস চাচ্ছি আমি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, কাগজ এক বছর দুই বছর ওকে আছে।
পাঁচ লাখ ষাট। আমরা এখন দেখাবো জোড়ায় দুইটা হান্ড্রেড টেন।
হ্যাঁ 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 এটা হলো হান্ড্রেড টেন, এটা হলো এসি সেলুন এল সিলেকশন, এটা হলো ninety seven model non crystal, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, বাইরে বেস কালার, ভিতরে বিস্কিট কালার, ডবল এয়ার ব্যাগের গাড়ি এবং হান্ড্রেড টেনের ভিতরে হলো সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
শুরু করবো পাল কালারের এই গাড়িটা দিয়া। হুম হুম
হ্যাঁ, এদের দেখতে পাচ্ছেন মাঝখানে আমলেট আছে এবং হেয়ার ড্রেস আলা গাড়ি।
হুম
এটার প্রাইস চাচ্ছি আমি আপনার ছয় লক্ষ ষাট হাজার টাকা।
ছয় লাখ ষাট, এরপর ডিসকাস করা যাবে।
হ্যাঁ, ছয় লক্ষ ষাট হাজার টাকা। এই দেখতে পাচ্ছেন সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক।
এই যে
হ্যাঁ, এবার দেখাবো হান্ড্রেড টেন, এটাও L selection ninety eight model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ডবল এয়ার ব্যাগের গাড়ি এবং ভিতরে দামি অ্যান্ড্রয়েড লাগানো আছে এবং সিট কভার, সামনে পিছে বাম্পার, এক কথায় পরিপূর্ণ গাড়ি, নিবেন আর চালাবেন। এটাও অরিজিনাল পনেরোশো সিসি। এটার প্রাইস চাচ্ছি আমি আপনার ছয় লক্ষ নব্বই হাজার টাকা, কাগজ এক বছর দুই বছর ওকে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এবার দেখাবো একটি আমি বাচ্চা নোয়া বা টাউনেস নোয়া বলে, এটা সেভেন সিটের গাড়ি। যারা একটি সেভেন সিটের গাড়ি খুঁজতেছেন, যাদের পরিবারের সদস্য সংখ্যা বেশি বা যাদের রুটি রোজগারের ব্যবস্থার জন্য একটি মাইক্রোবাস, এই সিজন আসতেছে শীতের সিজন, মাইক্রোবাসগুলোর খুব চাহিদা সম্পন্ন থাকবে এবং দেখতে পাচ্ছেন খুবই একটা গর্জিয়াস সিট কভার লাগানো আছে এবং খুব চমৎকার কন্ডিশনে আছে।
হুম
আপনার এটা সিএনজি করা আছে, নাইনটি সিলিন্ডার সিএনজি করা আছে এবং এসি ইঞ্জিন খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল। এটার প্রাইস চাচ্ছি আমি সাত লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, দাম কমানোর সুযোগ থাকবে ইনশাল্লাহ। এবার দেখাবো একটি টয়োটা রাশ জিপ, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সামনে পিছে ভিগো বাম্পার লাগানো আছে, দুই সাইডে পাওদানি আছে এবং সম্পূর্ণ অকটেন চালিত, খুব চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা চেরি ব্ল্যাক কালার, এটা হয়তো দিনের বেলা কয়েকটা কালারের সেট আসে, বিকালে, দুপুরে, দিনে, মানে কয়েকটা কালারে, একই কালার ভিতরে কয়েকটা কালারের ফিল পাবেন। এটার প্রাইস চাচ্ছি আমি তেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এবার দেখাবো একটা নিশান জুক, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন চালিত, পুশ স্টার্টের গাড়ি, নিকা ব্লু কালার। কালারটাও যেমন আনকমন, গাড়িটাও তেমন আনকমন। এটা যারা এটা লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল নিতে চাচ্ছেন, এই গাড়িগুলো নিতে পারেন তাদের জন্য ইনশাল্লাহ খুবই চমৎকার কন্ডিশনের একটি গাড়ি এবং খুব লাক্সারিয়াস একটি গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আসেন ইনশাল্লাহ, আমাদের এটা ফাইনাল রেট না, দাম কমানোর সুযোগ থাকবে। এবার দেখাবো একটি টয়োটা সিয়েন্তা, দুই হাজার বারো মডেল, আঠারোতে registration, one door power, doctor মালিক চালিত, এক কথায় জাপান কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে একটা হাতুড়ের টুকাও পড়ে নাই, মানে যা আছে অরিজিনাল কন্ডিশন, রিকন্ডিশনের স্মেল এই গাড়ির ভিতরে পাবেন এবং সেভেন সিটের গাড়ি এবং ওয়ান ডোর পাওয়ার, ঠিক আছে। এটা ডক্টর মালিক চালিত, খুবই চমৎকার গাড়ি এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, কাগজ এক বছর দুই বছর ওকে আছে এবং এসি, ইঞ্জিন, আমাদের প্রতিটা গাড়ি আপনি যে কোনোভাবে পরীক্ষা করে নিতে পারবেন। মাল্টি ব্লান্ড বলেন, নাভানা বলেন, আপনার রহিম আফরোজ বলেন, যে কোনো জায়গা থেকে কম্পিউটার ওয়ার্কশপ থেকে আপনাদের মতো আপনারা পরীক্ষা করে নেবেন। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কার হোমস কখনো বিক্রি করে না, ক্রয় করে না। হ্যাঁ, ঠিক আছে, আপনারা আপনাদের মতো পরীক্ষা করে নেওয়ার অধিকার আপনাদের থাকবে। আর দামের ব্যাপারটা ইনশাল্লাহ সবসময় আমরা যে দামগুলো চাই, আমাদের ওইভাবে আকাশ পাতাল দাম আমরা কোনো গাড়িতে চাই না। তারপরে আসেন, গাড়ি বেঁধে দাম কম বাড়ানোর সুযোগ থাকবে ইনশাল্লাহ। এবার দেখাবো একটা nissan sunny, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, এটা চেরি ব্ল্যাক কালার, সম্পূর্ণ অকটেন চালিত, ভিতরে biscuit colour, Nissan E X saloon. আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি কন্ডিশনের গাড়ি এবং তেলের গাড়ি তো যেহেতু, তাহলে তো বোঝাই যাচ্ছে গাড়িটা কতটুকু ফ্রেশ আপনারা পাবেন। এটার দাম চাচ্ছি আমি সাত লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এই গাড়িগুলো তো আছে তাই না?
হ্যাঁ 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 হান্ড্রেড এলিভেনটা হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো।
হান্ড্রেড ইলেভেনটা কত মডেল, কত রেজিস্ট্রেশন? দুইয়ের রেজিস্ট্রেশন।
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে এবং এটা একটা প্রাইভেট ইউনিভার্সিটির প্রফেসর চালিত, নিজেই ড্রাইভ করতো এবং চারটা টায়ার নতুন আছে, A C engine first class condition আছে, সিলভার কালার।
কত দাম থাকবে এটা?
এটার দাম চাচ্ছি আমি আপনার পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। এবার দেখাবো একটি হোন্ডা সিভিক্স, কাগজ ফেল, এটা sunroof, all auto manual gear, projection light, মানে এক কথায় খুবই চমৎকার কন্ডিশনের হবে, এসি ইঞ্জিন এবং চারটা টায়ার ফ্রেশ কন্ডিশনে আছে।
এরপরে কিন্তু আপনারা হুম
এই দেখতে পাচ্ছেন এই সানরুফটা কিন্তু রানিং অবস্থায় আছে, ঠিক আছে।
জি
এটা পনেরোশো সিসির গাড়ি, এটার প্রাইস চাচ্ছি আমি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট, এরপর ডিসকাস করা যাবে।
হ্যাঁ, দুই লক্ষ ষাট।
কারণ হচ্ছে ঠিকানাটা
কার হোমসের ঠিকানা বাড়ির নম্বর পাঁচ, রোড নম্বর পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের গাড়ি যদি আপনারা কেউ বিক্রি করতে চান, আপনি প্রাইভেট ইউজার হয়ে থাকেন, নিজের ব্যক্তিগত গাড়ি হয়ে থাকে, আপনার গাড়ি সর্বোচ্চ মূল্য পেতে হলে আমাদের কার হোমসের নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার গাড়ির সর্বোচ্চ মূল্য দিয়ে আমরা গাড়ি কিনে আনবো। আর আমাদের যে গাড়িগুলা ইনশাল্লাহ আমাদের এই মানে কাগজ এবং গাড়ির চেসিসের গ্যারান্টি আমরা দিয়ে থাকি, ইঞ্জিন এবং আদার্স কোনো গ্যারান্টি আমরা দিই না। তো ইনশাল্লাহ আপনারা আসেন, আমাদের গাড়িগুলো আপনারা সরজমিনে এসে ভিজিট করেন, আশা করি অন্য অন্য শোরুম থেকে আমাদের কিছু ব্যতিক্রমী কিছু পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।